আমার হাজব্যান্ড যখন বাসায় আসে, আমার যেটা খুব খেতে মন চায় আমি সেটার কথা ওকে বলি যে তুমি আজকে এটা বইলো মাকে, সে যেন এটা রান্না করে দেয়, বা একটু বইলো এটা যেন রান্না করে, বা আমিই রান্না করলাম। কিন্তু আমি তো ছেলের বউ, ওইভাবে আসলে বলা হয় না, আমার বলতেও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ হয় না, বলতে পারি না। রিজিকের মালিক আল্লাহ। অনেক সময় অনেক কিছু খেতে মন চায়, কিন্তু লোকলজ্জার ভয়ে বলতে পারি না অনেক সময়, কিন্তু অটোমেটিক্যালি সেটা আমার ঘরে চলে আসে কোনো না কোনোভাবে কারো ওসিলায়। তো আজকে সেম ওই রকম একটা গল্প শোনাচ্ছি আপনাদেরকে। আজকে আমি দুপুরবেলা ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে মনে হচ্ছিল যে ডিম ভেজে সেটা আলু দিয়ে রান্না করে খাই, কিন্তু এবাড়ির এরা কেউ খায় না, তো কিভাবে বলবো বুঝতে পারতেছিলাম না। হাজব্যান্ডকে কল দিয়ে বললাম, জানো আমার একটা জিনিস খুব খেতে মন চাইছে। পরে সে বিস্তারিত শুনলো, বললো যে তুমি রান্না করে ফেলো, যে খায় খাবে, যে না খায় না খাবে। দেন আমি আমার মতো করে রান্না করতে আসছি। শ্বশুর বাড়ির মেনু সিলেক্ট অলওয়েজ আমার শাশুড়ি মাই করেন, আমি খুব একটা এগুলার মধ্যে যাই না, জিজ্ঞেস করি, সে যা বলে রান্না করতে সেটাই রান্না করি। কিন্তু আজকে কেন জানি ভাগ্যক্রমে আমার শাশুড়ি বলতেছিল যে তোমার যেটা মন চায় তুমি সেটা রান্না করতে পারো। পরে আমিও ভাবলাম যে আজকে একটু ট্রাই করে দেখি। বাজার থেকে বড় একটা কাঁঠাল আনা হয়েছিল, সেই কাঁঠাল খাওয়া শেষ, বিচিগুলো আছে, এখন এগুলা সুন্দর মতো ভেজে কড়কড়ে করে নেওয়া হয়েছে, খেতে ভীষণ মজা। পাঁচজন মানুষ আছি, পাঁচটা ডিম নিলে হতো, কিন্তু যদি কেউ না খায় এই ভয়ে আমি তিনটা ডিম নিয়েছি, যে তিনটা ডিমকে পাঁচটা ফালি করে পাঁচজনের জন্য রান্না করবো আর কি। ভাতের মধ্যে আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম যাতে পরে সময় একটু বাঁচে, আলাদাভাবে আলু সেদ্ধ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। মাত্র দুইটা আলু দিয়েছিলাম, সেই আলুগুলা ভাতের মধ্যে থেকে বের করে আমি আমার মতো ভেঙে নিয়েছিলাম। তারপরে অ্যাজ ইউজুয়াল যেরকম হয় ডিম তিনটা, পেঁয়াজ মরিচ নুন দিয়ে ভেজে নিয়ে সব রান্না যেভাবে করি ওইভাবেই করেছি। এটা আমি মেসে থাকতে বেশ কয়েকবার খেয়েছি, এইভাবে আমার আম্মাও কখনো রান্না করে না। মার কাছে হয়তো থাকলে বলতাম মুখ ফুটে, কারণ ওখানে তো বলা যায়, শাশুড়ি মাকে তো আর বলা যায় না যে আম্মা আমাকে এটা রান্না করে দেন। নিজের ছোট ছোট ইচ্ছাগুলোকে আমি এইভাবেই প্রায়োরিটি দিই। অনেক সময় দেখা যায় যে আমার ঝোলের মাছ খেতে মন চায় না, সবার জন্য ঝোলের মাছ রান্না করলেও আমি আমার ওই মাছটা নিয়ে আমার যেভাবে মন চায় আমি ওই এক পিস মাছ ওইভাবেই রান্না করে খাই। এতে করে তাদেরও কোনো প্রবলেম হইলো না, আমারও কোনো প্রবলেম হয় না। নিজের শখটাকেও প্রায়োরিটি দেওয়া হলো, তাদের দায় দায়িত্বটাও আমার সুন্দরভাবে পালন করা হইলো। অবশ্য আমার হাজব্যান্ড যখন বাসায় আসে, আমার যেটা খুব খেতে মন চায় আমি সেটার কথা ওকে বলি যে তুমি আজকে এটা বইলো মাকে, সে যেন এটা রান্না করে দেয়, বা একটু বইলো এটা যেন রান্না করে, বা আমিই রান্না করলাম। কিন্তু আমি তো ছেলের বউ, ওইভাবে আসলে বলা হয় না, আমার বলতেও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ হয় না, বলতে পারি না মেইন কথা। তবে আমার শ্বশুর শাশুড়ি যথেষ্ট পরিমাণ ভালো, তারপরেও কেন জানি আনইজি লাগে, সব কথা বলতে পারি না খুলে, এই কারণে সব কথাই হাজব্যান্ডের সাথেই শেয়ার করি। আমি যেহেতু রাঁধুনি না, এখানে আসলে রান্না শেখানোর মতো কিছুই নেই, আমি জাস্ট আমি আমার গল্পটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এভাবে কি কখনো আপনারা রান্না করে খেয়েছেন? ডিম ভেজে তারপরে তরকারির মধ্যে দিয়ে রান্না করে, এটাও বেশ মজার একটা খাবার, আমার খুব ভালো লাগে। মেসে থাকতে দুই একবার রান্না করেছি নিজের জন্য, বেশ তৃপ্তি সহকারে খেয়েছি। ইভেন গাজীপুরে ছিলাম এক বছর, ওই এক বছরেও অনেকবার খেয়েছি, আনলিমিটেড। প্রায় দিনই দুপুরবেলা এই রেসিপিটা থাকতো। তো হুট করেই কেন জানি মনে হচ্ছিল একটু যে রান্না করে খাই। কালারটাও অসাধারণ হয়েছিল, খেতেও আমার কাছে খুব ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে।